সবাইকে আজকে আপনাদেরকে মুরগি সম্পর্কে কয়েকটা বিষয়ে ধারণা দিব। যেমন এই যে দেখেন একটা মুরগি এখানে, এই যে একদম চামড়া টামড়া উঠে গেছে, দেখছেন? এই দেখেন, তো এটা সম্পর্কে বলবো। এটা হয়েছে কি, আপনার ওর ঠোকরাঠুকরি করতে করতে ওর পশমগুলো উঠে গেছে। তো এখান থেকে পশমগুলো যে উঠে গেছে, তো এখানে আসলে ওকে ট্রিটমেন্ট দিতে হবে। ওকে ট্রিটমেন্ট হচ্ছে, ওকে জিসবেট একটা সিরাপ আছে, ওইটা দিতে হবে, জিঙ্কের সিরাপ। আর অবশ্যই অবশ্যই ঠোঁটটা কেটে দিতে হবে। আর এদিকে দেখেন, এই যে দেখেন ও কি করতেছে দিনের দুপুরে, বোধ হয় এখানে কি সে ডিম টিম পারবে নাকি আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা দেশি মুরগি পালনে আগ্রহী কেন হবেন? কথা হচ্ছে কি, আসলে মনে করেন এই যে আপনার যতগুলা আপনার মুরগির মধ্যে যতগুলা জাত আছে, যেমন মিশরি ফাউমি আছে, ফাউমি আছে। এই যে দেখেন একটা মুরগিও কি পায়খানা করার জন্য এরকম করতেছে না ডিম পাড়ার জন্য এরকম করতেছে জানি। ওই পারছে পারছে পারছে, দেখছেন দেখছেন, এইটা পারার জন্য এরকম অবস্থা করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এইটা পারার জন্য সে এতক্ষণ এই অবস্থা করছে, দেখছেন? এটা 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 দেখানোর জন্য আপনাদেরকে। আসলে মুরগিটা অনেকক্ষণ ধরে এরকম করতেছে, মানে যেমন পায়খানা আটকে গেছে মনে হয়, ওই ডিম পাড়ার জন্য এরকমই করতেছিল, যার জন্য মানে এই দেখাইলাম আর কি। আপনারা তো দেখতে পেলেন কিভাবে রাস্তার মধ্যেও ডিম পেড়ে দেয়। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, আসলে হয়েছে কি, এই যে ফাউমি মুরগি, দেশি মিশরীয় ফাউমি, এই যে ব্ল্যাক অস্ট্রালপ, তারপরে হচ্ছে আপনার এই যে মনে করেন লেয়ার মুরগি আছে, টাইগার মুরগি আছে, তারপরে আপনার এই যে গলাছিলা হাইব্রিড মুরগি আছে, পাহাড়ি হিলি চিকেন আছে। তো এগুলো কি হাইব্রিড জাতের আছে, বুঝছেন? এগুলো সবগুলো পালতে গেলে হবে কি, আপনাকে অনেক ধরনের হ্যাঁ ভোগান্তি পোহাইতে হবে। তারপরে সেই জন্য বলতেছি, আপনারা ট্রেনিং যদি থাকে, ট্রেনিং যদি নিয়ে মুরগি পালন করেন তাহলে তেমন কোনো সমস্যা নাই। যেমন ব্রয়লার মুরগি, এগুলো খুব সেন্সিটিভ মুরগি, হ্যাঁ সবগুলো কিন্তু একদম অনেক কষ্ট দেয়। তো যাই হোক, এখন আপনারা যদি শুরু করতে পারেন যে দেশি মুরগি দিয়ে 8-10টা বড় মুরগি দিয়ে, তখন হয়তো একটা অভিজ্ঞতা শুরু হয়ে যাবে। অভিজ্ঞতা থেকে আপনারা যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। আস্তে আস্তে আপনারা ছোট মুরগি না নিয়ে দেশি মুরগি, বড় জাতের দেশি মুরগি নিয়ে শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আপনারা মনে করেন দেশি মুরগি, দেশি মুরগির মতো ছেড়ে পালন করবেন, পালতে পারেন। এইভাবে টাওয়ারের মধ্যে মনে করেন এই যে ছয়তলা আমরা ছাদের মধ্যে করতেছি, এভাবে অর্ধ অবস্থা আবদ্ধ অবস্থায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে দেখেন ভিতরে ঘরের মধ্যে ভিতরে একটা মুরগিও নেই, ওরা দিনের মধ্যে এখানে বাইরে থাকে, এই যে বালতিগুলো থেকে পানি খায়। আবার দেখা গেছে ওই রাত্রে সন্ধ্যার দিকে আমি এখানে ঢুকাই দিই। দেখেন এখানে শুকনা একদম করকরে অবস্থা, ওদেরকে কোনো ধরনের গ্যাস পায়, ওরা গন্ধ পায়, সেভাবে ওদেরকে রাখা যাবে না। আর এগুলো কুচে ছাড়ানোর জন্য রাখছি, এগুলা কুচা মুরগি, ওই যেগুলো ডিম পারে ওগুলার জায়গায় গিয়ে বসে থাকে, ওরা ডিম পারলে ওগুলা নিয়ে বসে থাকে, উঠে না, সেই জন্য ওদেরকে ওখানে আটকায় রাখছি কুচে ছাড়ানোর জন্য। তো কথা হচ্ছে কি, আপনারা দেশি মুরগিতে আপনাদের একটা অভিজ্ঞতা নেন, অন্য মুরগি পালন করবেন পরে, আগে দেশি মুরগি দিয়ে শুরু করেন, দেখবেন আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। বেকার না থেকে শুরু করে দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এই দেখতেছেন ওদেরকে বদ্ধ করে রাখছি, ওরাও ডিম পেড়ে এই কোচা কোচা আসছে, অন্য ডিম নিয়ে বসে থাকে, সেই জন্য ওদেরকে এখানে বন্ধ করে রাখছি। ওখানে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখি না যে ওরা যেভাবে কিভাবে কোন কৌশলে জানে ওখান থেকে বের হয়ে যায়, যার জন্য এখানে রাখছি। বিকালের দিকে ওদেরকে ও এখানে হেজার রুমে ঢুকাই দিব। তো ঠিক আছে, আপনাদের ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করিয়েন। আল্লাহ হাফেজ।